দেখছেন ভাই, ডান্স শেখার কত আগ্রহ, রাস্তায় এসেও ডান্স করছে। বাহ, কি সুন্দর ডান্স করতে পারে, বাহ বাহ বাহ, হেভি ডান্স। আরে সুন্দর ডান্স করে রে এরা। ইনি আবার তো কি হলো, কি হলো? এই ধর ধর, ওরে কেউ থামা থামা থামা। ও, এইভাবে মোটরসাইকেল চালাচ্ছে। পাশেও দেখি আর একজন আছে, আমি তো মনে করলাম যে হয়তো বা কন্ট্রোল করতে পারছে না। বাহ, এরা তো আবার বন্ধুরা দেখছি যে পার্টি দিচ্ছে রাস্তার পরে। আরে হেভি ডান্স করে তো এরাও, অসাধারণ। হ্যাঁ, হেলিয়া দুলিয়া যাচ্ছে দেখছেন, অসাধারণ। মোটরসাইকেল চালানো শিখুন, কত সুন্দর মোটরসাইকেল চালায় এরা। ইনি আবার আরে বিমানের পাইলট মোটরসাইকেলে যখন ওঠে তখন তার কি অবস্থা হয়, এরকমই তো হবে। হায় হায়, সে তো পাইলট, সে তো উড়ার চেষ্টা করবেই। ইনি আসছেন দেখি, এই এই হে হে হে, ইনি তো আমি মনে করলাম একবারে আকাশে ফ্লাই করবে, কিন্তু তা তো হলো না। আরে জাহাজের নাবিক উঠছে মোটরসাইকেলে, সাগরের মাঝখানে মনে হচ্ছে। এদিকে এনার স্টাইলটাও কিন্তু অসাধারণ। আর এই স্টাইলের নাম পয়সা করো।